আজকের ভিডিওটায় আমি কিছু পরিষ্কার করে পরিষ্কার কথা বলতে এলাম। আশা করি মানুষ বুঝবে। অনেকের ভালো লাগতে পারে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার যে মত মতামত, আমার যে বক্তব্য, সেটা আমার খুব জরুরি আজকের দিনে ভিডিওতে বলা। কালকে যা যা দেখেছি সেটাকে কোনো প্রকারে কোনোদিন সমর্থন করতে পারি, তাহলে মন্দিরাকে সাপোর্ট করতে পারতাম, ক্যাথাকে সাপোর্ট করতে পারতাম। সেই একই ইস্যুতে একই বিষয়, হ্যাঁ, সীমা দুধ দুধে ধোয়া না যে সীমাকে আমি সাপোর্ট করব। হ্যাঁ, আজকে পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে এসেছি। সীমা যেই অপকর্মগুলো করছে, মানে ও মানুষকে বোঝাচ্ছে যে না, কিন্তু মানুষ বুঝে যাচ্ছে তো। মানুষ মানে তিন চারটে লাইভ হয়ে যাচ্ছে, এন্টারটেন করছে, সত্যি না, নিজেও এন্টারটেন হচ্ছে, অন্যকেও এন্টারটেন করছে। আজকে আমি সীমার হাত ছাড়তে বাধ্য হলাম, সত্যি করে বলছি না, ওকে আর সাপোর্ট করা যায় না, বিশেষ করে এই রকম নোংরামোকে। হ্যাঁ সত্যি ঠিকই যেটা বলেছি সেটাই শুনেছেন, ঠিক শুনেছেন, সীমার নোংরামিকে সাপোর্ট করা যায় না, এক্স্যাক্টলি তাই। চলুন মেন কোর্সে অনেক কিছু তুলে ধরেছি, কেন তাকে সাপোর্ট করা যায় না। চলো দিনের প্রথম ভিডিও। আজকে অনেক কিছু বলার আছে, জানো তো, মন ভারাক্রান্ত, মনটা একটু খারাপ, সেটা গত কাল থেকেই সব কিছু মিলিয়ে মিশিয়ে আর অনেক কিছু বলার আছে, মন দিয়ে শুনবেন। কাল থেকে কিছু ভিডিও, কিছু লাইভ, সমস্ত কিছুই চোখে পড়েছে, সমস্ত কিছুই দেখেছি। সেই বিষয় বলবো অবশ্যই করে। বাচ্চার বাবার এই যে ইপুর ইপুর এগেনস্টে কিছু বক্তব্য, হুম, এরকম লেগেছিল, আমাদেরও লেগেছিল। ইপু তো সুন্দরভাবে সালটানোর চেষ্টা করছে, এই তোমরা না কেউ গিয়ে খারাপ কথা বলো না। আহারে আহারে, চলো বেশি দেরি করবো না, শুরু থেকেই তো শুরু করব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কি চলছে না ওয়াইটিতে? ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার অপপ্রয়োগ, হুম, অবশ্যই করেই ক্ষমতার অপপ্রয়োগ। তা আগে বলি, কালকে একদম নাম করেই বলছি, দেখো কষ্ট পেয়েছি আমি বলবো, সব সময় বলেছি এমন কিছুকে আমি সাপোর্ট করব না যে যেটার জন্য মানুষ আমাকে কথা বলার সুযোগ পায় বা কাউকে আমি কথা বলার সুযোগ দিই। পরকীয়া, একদম প্রথম পয়েন্ট হচ্ছে পরকীয়া। যেই পরকীয়া আমি আমার জীবনে আমার পরিবারে কাউকে দেখিনি, সেটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এটা দেখিনি এই কারণেই যে এটা লিগাল না, অবৈধ। যেই অবৈধতা বৈধ বলে চিৎকার করে মানুষ এখানে কন্টেন্ট করেছে। তাহলে আজকে <clears throat> যেটা রটানোর চেষ্টা হয়েছে, অবশ্যই করে আমি সমস্তটাই ক্লিয়ার করব। এই যে ক্যাথার বিষয়, ক্যাথার বিষয় সত্যি করেই এখন আর ক্যাথাকে নিয়ে আমার কিচ্ছু বলতে ইচ্ছা করে না, কারণ গাইডেন্স ভালো পাইনিও। আজকে বাপের বাড়িতে আমরা দুঃখ কষ্ট পেয়ে দৌড়ে যাই, কারণ সেখান থেকে একটা মেন্টালি সাপোর্ট পাবো বলে, তাই না? যে তাদের তাদের বক্তব্য কি, তারা কি বলছে, তাই না, সঠিক পথ দেখাচ্ছে কিনা, সেই জায়গাটাই শূন্যস্থান ক্যাথার।
মানুষ তো তাকে ছিঁড়ে খেতে সুবিধা পেয়েছে। তারপর নিজের ভুল, বাবা একদম নিজের ভুলের জন্য আজকে তাকে শুনতে হচ্ছে। আজকে যদি মানুষ এইটা না জানতো যে শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে দেন দেন সে বিয়ে করে নিয়েছে, যদি না জানতো তাহলে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেইভাবে আমরা ওকে বলেছি, বলার সুযোগ দিয়েছে তাই, বাচ্চার বাবার পক্ষে বলেছি, কারণ সেও পক্ষে বলার সুযোগ দিয়েছে তাই। কিন্তু যখন জানলাম এই যে সংসার ভাঙার জন্য এ দায়ী ও দায়ী যে বলা হচ্ছে, সেটা কত বড় মিথ্যাচারিতা, তাই না? সবচেয়ে বিশেষ করে তার বাপের বাড়ির মানুষগুলো একবারও মানে ভাবলো না যে এই সম্পর্ক যেখানে মেয়ের বাচ্চা হয়ে গেছে, এটা একটু নত হয়েই যায় না, মেয়ে ভুল করেছে, কিন্তু না, তারা মেয়ে যেন বাপের বাড়িতে না থাকে বিদায় করার জন্য, যে যেই কারণে তুই বেরিয়ে এসেছিস চলে যা তার সাথে। তাহলে এটা সে মেয়ে আর নতুন করে সিদ্ধান্ত নিতে পারেনি, মানে ক্যাথার কথা বলছি। এইগুলো যখন চিন্তা করছি তখন আর তাকে কটু কথা বলতে একদম ইচ্ছে করছে না, একদম মন থেকে বলছি, মন থেকে বলছি। অন্যায় সে বেশি করেছে, তার কারণে সংসার ভেঙেছে, তার কারণে বাচ্চাটা মা হারা। দেখে আমরা দেখেছি সে বিয়ে করে নিয়েছে, তাও ফকলু বললো বলে। আর ফকলু কখন বলেছে? যখন ফকলু জানে আর ঘুরেও ওর দিকে তাকাচ্ছে না। কে? আমাদের ক্যাথা, ক্যাথা তার দিকে ঘুরেও তাকাচ্ছে না, তখনই সে এইগুলো বলতে বাধ্য হয়েছে। আর এগুলো বলেছে বলেই আজকে অনেকে প্রায় সবার কাছেই পরিষ্কার যে সে অপেক্ষা করেনি, ভালো মন্দ বিচার করার সে সময় নিজেকে নিজে দেয়নি। সে কি করেছে? সে ডে ওয়ান থেকেই ভেবেছিল যে বাচ্চার দরকার নেই তো, তাহলে তো আমি বাচ্চা আনতাম, তাহলে আমি উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো বলে বেরিয়ে এসেছি, আর সেটাই করছি। এবং সেটা কত বছর, মানে দেড় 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 বছর কি এক বছর সাত মাস আট মাস ফকলুর সাথে কাটিয়েছে, বারংবার আমাদের ভুল বুঝিয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে একাধারে সে মিথ্যাচারিতাও করেছে। কেন এইগুলো বলছি? আসবো আসবো মূল পয়েন্টে আসবো। তা এইগুলো করেছে, তাহলে পরিষ্কার ফকলু নিজের স্বার্থে বলেছে, যখনই পেটে মাল পড়েছে তখনই সে উগড়ে দিয়েছে, বোঝাতে পারছি? এবার তার পরকীয়াটাকে সাপোর্ট করতে পারিনি। মন্দিরা যখন পরকীয়া করেছে তখন মানে আকাশ মাথায় ভেঙে পড়ার মতন আমার মনে হচ্ছে যে এই মেয়ে নিয়েও কী করে বেড়াচ্ছে। আর এইগুলোকে যারা সাপোর্ট করেছে তাদেরও সাপোর্ট করতে পারিনি। এই যে সোমনাথের পাশে দাঁড়িয়েছিলাম, আজকের দিনেও পাশে আছি, কারণ সোমনাথ ছেলেটি ভালো, অতি ভালো। যাই হোক, সেটাকেও সাপোর্ট করতে পারিনি। সেখানে সীমারটা, সেটা সীমারটাকে কী করে সাপোর্ট করবো? হ্যাঁ, নাম তুলেই বলছি। অনেকেই বলেছে আমি নাকি তার সাথে দেখা করেছি, আমি তার সাথে বিরিয়ানি খেয়েছি। কে না রিম্পা বলেছে। তা আমি আজকে দিনেও বলবো, যদি সত্যিই তার সাথে দেখা করে বিরিয়ানি খেতাম তাহলে হয়তো চুপ করেই থাকতাম, মুখটা বন্ধ রাখতাম। আজকে সীমা আমি জানি না এইগুলো দেখিয়ে এইগুলো বলে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, যেখানে তার স্বামী রয়েছে, সন্তানেরা রয়েছে। হ্যাঁ, আজকে আমরা দেখেছি তার স্বামী সন্তানও তো দেখতে পারে, তাহলে তার ভয়টা নেই। সে যা যা করে সে বুক ফুলিয়ে বলে, কিন্তু সত্যি করে কি সব কিছু বুক ফুলিয়ে বললে মার্সি করা যায় না? এই জিনিসগুলোকে সাপোর্ট করতে পারি না।
এইগুলোকে করবো না আগামী দিন, যেটাকে পরকীয়ার নাম দেওয়া হয়। যে স্বামী অসুস্থ তাকে ফেলে সে অন্য জায়গায় সময় কাটাচ্ছে। হ্যাঁ, সে হয়তো আমাকে দেখবে, আমার ভিডিও দেখবে, কিন্তু কিছু করার নেই, কারণ সেও জানে যে এইটা কত বড় ঘৃণা করি আমি, ঘৃণা করি। যাই হোক, আমি জানি না আর সম্পর্ক সে রাখবে কি আমি রাখবো, আমি বলেই দিচ্ছি না। আর এই এই জিনিসটাকে সাপোর্ট করা যায় না, এই জিনিসটাকে আমি কখনো সাপোর্ট করিনি আর সাপোর্ট করবো না, এটা আমি পরিষ্কারভাবে বলে গেলাম। তাহলে মানুষে হয়তো ভাববে যে এই নোংরামি দেখেও দীপ্তিদির বক্তব্য কী। আজকে পরকীয়ার কারণে যদি মন্দিরাকে সমর্থন যদি না করে থাকি, ক্যাথাকে যদি না করে থাকি, তাহলে সীমা কোন দুধ দুধেও ধোয়া একজন যে তাকে সাপোর্ট করব। আর সে যখন বুঝিয়ে দিচ্ছে, এত খারাপ লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আমার কেন সারা ওয়াইটি দেখেছে, বেঙ্গলি কমিউনিটি থেকে আরম্ভ করে যারা বাইরে রয়েছে তাদের কাছেও এই মেসেজটা গেছে। এই মেসেজটা কখনো ভালো বার্তা নিয়ে যায় না। আমি এই জিনিসটাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আর এই কারণেই আজকে আমি সীমার এগেনস্টে মুখ খুলছি যে না, এটাকে কখনোই সাপোর্ট করা যায় না, কখনোই না। আর যেখানে সবাই বুঝতে পারছে সেটাকে নিয়ে এনজয় করছে। বলার অনেক সময় আছে, বলবো তো অবশ্যই করে। আর ক্রাউড ফান্ডিং বলো, কিউআর কোডে টাকা তোলা বলো, মোবাইল নাম্বার দিয়ে বলো, এটাও আমার আমি কখনো সাপোর্ট করিনি। যার কারণে আমি টাকা তোলার ব্যাপারটাকেও সাপোর্ট করবো না, সে যেই হোক। আজকে আমি এটা ক্লিয়ার করে দিলাম। যদিও সত্যি করে মন মেজাজ খুব খারাপ, একদমই তাই, মানে আশা হত হচ্ছি। আর এইগুলো দেখে তো সত্যি করেই আমি শুধু ভাবছি এও সম্ভব, এটাকেও ফোরকাস্ট করা যায়, এটাকেও পাবলিক করা যায়, এটাকেও মানে প্রচারের আলোয় আনা যায়। হুম, তাহলে আজকে মন্দিরার এগেনস্টে যদি কথা বলতে পারি, তাহলে সীমা নয় কেন? আজকে ক্যাথার এগেনস্টে যদি কথা বলতে পারি, কেন সীমার এগেনস্টে বলবো না? আর যেখানে সবাই বুঝতে পারছে, এমন না আমি একা বুঝেছি আর কেউ বোঝেনি, নাকি সবাই বুঝেছে আমি শুধু বুঝতে পারিনি, কারণ সীমাকে সাপোর্ট করি। আজকে পরিষ্কার করে বলে গেলাম, আমি এই বিষয়টা সাপোর্ট করি না, যার কারণেই আজকে আমি বলতে বাধ্য হলাম। সবাই বুঝতে পারছে এটা কখনোই আনন্দ উপভোগ করার জায়গা না। আর যারা যারা ওকে তোল্লা দিচ্ছে, পরিষ্কার করে বলছি, তারা সত্যি করেই তার পাশে ঠিক দুঃসময় থাকবে তো? বাস্তব যদি না বোঝো তুমি, তাহলে কোনোদিন কিছু বুঝতে পারবে না। আজকে পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে গেলাম, পরকীয়াকে কখনোই সাপোর্ট করিনি, করবো না। আর এটাকে পরকীয়াই বলে। আর সব সময় আমরা স্বামী অসুস্থ ছিল বলে তার পাশে ছিলাম, আর এই পাশে থাকাটা মানেই সব নোংরামিকে সাপোর্ট করার জন্য পাশে থাকা নয়।
কেপিসিতে গিয়েছিলাম শুধুমাত্র তার লিগাল হাজবেন্ড, তার বিয়ে করা স্বামী অসুস্থ ছিল বলে, তা বলেই তার সমস্ত কিছু কুকর্মকে সাপোর্ট করিনি বা সঙ্গ দেবো না। চলো এইটুখানি বলার ছিল, আর কিছু কি বলবো কি বলবো। আমি এই নোংরামিকে সাপোর্ট করি না, জোর গলায় বলে গেলাম, জোর গলায় বলে গেলাম, এই নোংরামিকে আমি সাপোর্ট করি না, করি না, করি না। তাহলে আমি দ্বিচারিতা করছি, আমি দোগলামো করছি, জায়গা মতন সাপোর্ট করি না, জায়গা মতন সাপোর্ট করছি। আর এইটা যখন সবাই বুঝতে পেরেছো, সাপোর্ট করার কোনো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। চলো, এটা ছিল সীমার বিষয়, পরিষ্কার করে দিয়ে গেলাম আজকে। না পারলাম না, সরি। এবার ইপু, ইপু আমাদের এরকম দোগলা বলেছিল না, তোমায় দোগলা বলেনি, কিন্তু তোমাকে যেটা বলেছে সেটা মারাত্মকও বলেছে। আমাদের হেটার্স বলেছিল, দোগলা বলেছিল। কারণ এই যে তুমি দিদি হচ্ছ এখন, মানে সীমা এক রকমের দিদি হয়েছে, তুমি আর এক রকমের দিদি হওয়ার চেষ্টা করছো, তুমি আরও বুঝিয়ে দিচ্ছ, দেখো খোঁজ এরমভাবে নিতে হয়, সত্যি না, খোঁজ এইভাবেও নিতে হয়। কিন্তু আমরা তো ক্রিয়েটার, আমরা বাই ফোনে নেব না, তাই না, আমরা এই ভিডিওর মাধ্যমে নেব। কিন্তু না, তুমি বলার চেষ্টা করেছো যে এইভাবেও নেওয়া যায়, কিন্তু এইভাবে নিয়ে সেটা পাবলিক করার আগে তুমি বাচ্চার বাবার পারমিশনটা নাওনি, এটা মারাত্মক ভুল করে দিয়েছো। আর সেটা সে বুঝিয়ে দিয়েছে, এরপরে সে তোমার সাথে কথা বলবে না। এক্স্যাক্টলি তাই। আর তুমি কি করছো? আর দারুণভাবে তুমি তো সেই বলে না, তুমি নাকি হেভি যুক্তি দাও, কিন্তু আজকে নিজের যুক্তিতে নিজেই ধরাশায়ী হয়ে গেলে। তুমি বলছো যে কেউ না ওকে গিয়ে প্রশ্ন করো না, সবাই বলেছে তুমি নাকি সেইভাবে বলতে চাওনি, তা কিভাবে বলতে চেয়েছো? আমরাও না ঠিক এইভাবে বলতে চাইনি, আমরা ভেবেছি ফোনে ফোনে বলবো না যে এই তুমি না ওইটা করো না, তোমার না এরম ছাওয়া দেখা গেছে, এই তুমি এটা বলেছো, এটা এডিট করেছো। আমরা ভেবেছি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভিডিও টু ভিডিও করবো, এইরকমভাবে গোপন গোপনীয়তা রেখে, মানে ফোনাফোনি করে নয়। আজকে তুমি বোঝাবার চেষ্টা করেছো, সীমা দিদি ছিল, এখন আমি দিদি, তাই এই দিদিকেও তো ছেড়ে কথা বললো না, বলো। শোনো, গোবর পরে কি, হ্যাঁ ঘুটে ঘুটে পড়ে গোবর হাসে, এরকম দিন সবার আসে। এই হচ্ছে ফারাক, যে আমাদের দোগলা বলেছিল, আমাদের হেটার্স বলেছিল, কিন্তু এই দোগলা হেটার্স কেন বলেছিল? তার শত্রুতা করেছিলাম বলে না তো, তার ভুলগুলো ধরাচ্ছিলাম, আর সেটা ফোনে না, ভিডিও টু ভিডিও, তাই জন্যে আমরা দোগলা আর হেটার্স হয়ে গেছি। সে যদি যুক্তি দিয়ে বোঝাতো তাহলে আমরা বুঝতাম যে এই এইটার পিছনে এই যুক্তি আছে, আর এইটা আমরা ভুল করেছি, আমাদের খণ্ডিয়েছে। সে যুক্তি দিয়ে পারিনি বোঝাতে, তাই খুব সহজে দোগলা আর হেটার্স করে দিয়েছিল। আজকে দেখো, তোমার সাথে সে কথা বলবে না, সে বলছে আমি তো বলতে বলিনি, তাহলে সে আমার পারমিশন ছাড়া কি কি করে দেখালো? অ্যাকচুয়ালি বাচ্চার বাবাকে বলবো পারমিশন নেওয়ার দরকার মনে করেনি। সে বলে ভেবেই ছিল সীমা যে দিদি দিদি ছিল সে দিদির জায়গাটা সে নিয়েছে, তাই সে ভেবেছে সীমাও কি কোনো পারমিশন নিয়েছে কোনো কিছু বলতে, কোনো কিছু করতে? বরঞ্চ উল্টে কিছু বললে বলতো তোমাকে কেউ বলেনি ওর হয়ে ভিডিও করতে, হুম বলতো। তাই যাই হোক, এখন সেই জায়গাটা ইপু নিয়েছে, কিন্তু ইপু ভাবিনি এইভাবে বুমেরাং হয়ে তার মুখের এসে দাঁড়াম দাঁড়াম করে বাড়ি পড়বে, তাই না? খুব ভাল লাগে অন্যকে বলতে। হুম দেখো ঝামাটা সে যত্ন করেই রেখেছে, যে ঝামা দিয়ে আমাদের মুখ ঘষেছে সেই ঝামা দিয়েই তোমারই মুখ ঘষে দিল। দেখো বলেছে আর তোমার সাথে কোনো রকম বাক্যালাপ করবে না, কারণ তুমি বিশ্বাসযোগ্যতা হারিয়েছ। অ্যাকচুয়ালি ও সবচেয়ে বড় ঝামাটা ঘষেছে যে আমার হয়ে কাউকে আমি ভিডিও করতে বলিনি, কিন্তু দেখো আমরাও করেছিলাম। শুধু তোমাকে দোগলা আর হেটার্স বলেনি, তুমি একা লড়াই করছো। এত দেখো এখন ওর এগেনস্টে সেরম কেউ ভিডিও করে না, এটা ও বলেছে ও মিথ্যাচারিতা করেছে, একজনই করে সে হচ্ছে তুমি, কিন্তু তোমাকে যে ও বলেছে ভিডিও করতে সেটাও কিন্তু বলেনি। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কে বলবে তারপর করবো, কে বারণ করবে তারপর বন্ধ করে দেবো, সেটাও না। কিন্তু সেই একই ঝামাতে তোমার মুখটাও ঘষা পড়লো, তাই না? ধর্মের কল বাতাসে নড়ে, বুঝলে? যেমন কর্ম তেমনি ফল, আর এটাই হচ্ছে স্বাভাবিক। এইটুকানি বলার ছিল। আর অবশ্যই করে সীমার এই নোংরামিকে আমি সাপোর্ট করি না, আগামী দিনও করবো না। সীমা কেন, আরও যারা করবে মানে খুললাম খুললাম এগুলো কখনোই না, কখনোই না, আর কখনোই না। তাতে সীমা আমার সাথে যদি না কথা বলে আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। চলো আজকে এইটুখানি। ইপু বুমেরাং হয়েই আসে জানো তো, ঘুটে পড়ে গোবর হাসে, এরকম দিন তারও আসে। হুম সত্যি করে না, কত ভালোবাসা ভাইকে। আর ভাই দিদিকে, দিদির সাথে কনভারসেশন করেছে, কিন্তু দিদি এত ভালোবেসেছে যে ভাইয়ের পারমিশন ছাড়াই দেখিয়ে দিয়েছে। আর ভাই ভাই বলেছে আমার হয়ে আমি কাউকে ভিডিও করতে বলিনি। এটা অবশ্যই করে অপমান, যদিও আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভালো মন্দ সব বুঝবো, তাই না? তাহলে মাথায় রেখো, আবার যদি কোনো কিছু বাদ চলে যায় নেক্সট ভিডিওতে বলবো। চলো, লাভ you all.